হ্যালো ভিউয়ার্স, ফারুক বলছি। ফারুক টু এইটি অ্যান্ড্রয়েড বাটনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইমোর রিংটোন চেঞ্জ করতে পারেন। কেননা ইমোর রিংটোনটা এমন একটা বিরক্তিকর রিংটোন যেটা কোম্পানি অ্যাড করেছে, তা কিনা অনেকজনে রিংটোনটা আপনি চয়েস করছেন না বা এটা ভালো লাগে না, আপনারা এটা চেঞ্জ করবেন, কিভাবে চেঞ্জ করবেন আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো। তো চলুন আমরা আমাদের কাজে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে যেটা করতে হবে, আমাদের ফোনের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা প্লে স্টোরে যে সার্চ বার আছে, সার্চ বারে সার্চ বারে যাওয়ার পর আমরা প্লে স্টোরের এখানে সার্চ বারে যাব। সার্চ বারে যাওয়ার পর এখানে লিখব এ পি কে। দেখুন A P K editor, A A P K E D I T U R editor. আমরা এটাতে যাব। এটাতে যাওয়ার পর দেখুন আমি অলরেডি এই সফটওয়্যারটা ডাউনলোড করে রেখেছি, তার কারণে আমার এখানে ওপেন আসছে, নইলে এখানে আসতো ইনস্টল। আপনারা ভালো করে একটু লক্ষ্য করে দেখুন, এরকম পেজটা আসার পরে আপনারা ভালো করে দেখে তারপরে ইনস্টল করবেন। তো সফটওয়্যারটা অন্য অন্য ইমোর মতো আমরা যেভাবে অন্য অন্য বেসিকলি সফটওয়্যার ইনস্টল করি, সেম এটার মতোই আপনারা ইনস্টল করবেন। তো আমি এখনকে এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর দেখুন এডিটর, এখানে select A N P K file, select A P K from A P. তো আমরা উপরেরটায় যাব না, আমরা নিচেরটায় যাব। নিচেরটায় যাওয়ার পর দেখেন এখানে আমার সিলেক্ট এপিপি ফ্রম অ্যাপস, আমার এখানে আমার ফোনে যতগুলো অ্যাপস আছে এখানে সবগুলো অ্যাপস অটোমেটিকলি চলে আসছে। তো আমরা এখানের মধ্যে যেহেতু আমরা ইমুর কাজটা করব, তো আমরা ইমুতে যাব। ইমুতে যাওয়ার পর দেখেন full edit, full edit reset rebuild, simply edit file replacement, নিচে আরেকটা আসছে কমন এডিট। তো আমরা এখানে চারটা অপশনের মধ্যে আমরা দেব সিম্পল এডিট রিপ্লেসমেন্ট। তো এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে আসছে ফাইল, ইমেজিং, অডিও। আমরা অডিও অপশানে সিলেক্ট করব। অডিও অপশানে সিলেক্ট করার পর এখানে চারটা পাঁচটা অপশন আছে, আমরা লাস্ট অপশনটা আসবো। দেখেন আমাদের আগে কোম্পানির যে রিংটোনসটা আছে, আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, আপনারা একটু এটা একটু শোনেন। দেখলেন তো, এটা হলো কোম্পানির রিংটোন। আবার যদি একটা ক্লিক করি এটা বন্ধ হয়ে যাবে। তো আমরা এখানে এই যে কলমের মতো একটা এডিট করার জন্য এটা একটা অপশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যে জায়গায় আপনার অডিও গানগুলা থাকে বা আপনার অ্যাপস যেই কোনো জায়গায় আপনার মিউজিক থাকে, তো আমি আমার এই এই মিউজিকটাই অ্যাড করে দিচ্ছি। দেখেন এটা আমি অ্যাড করলাম। এখনকার আমি এই জায়গায় একটা ক্লিক করব, দেখছেন এটা অটোমেটিক অ্যাড হয়ে গিয়েছে। আপনারা আমি আরেকটা ক্লিক করব, এটা বন্ধ হয়ে গিয়েছে। তো আপনারা আপনারা ওই জায়গায় যাওয়ার পরে যে কোনো মিউজিক আপনারা অ্যাড করতে চান অ্যাড করতে পারবেন। তো নিচে যে একটা অপশন আসছে সেভ বার সেভ, তো আমরা এখানে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর দেখুন আমাদের ফাইলটা সেভিং হচ্ছে, ওয়ার্কিং হচ্ছে, এটা অলরেডি কাজ চলতেছে, এটা অলরেডি কাজের কাজ চলতেছে, ফাইলটা সেভ হচ্ছে। সেভ হওয়ার পর দেখেন অলরেডি এখানে একটা ফ্রি একটা অ্যাপস আসবে। তো আমরা কি করব, অ্যাপসটাকে ক্যান্সেল করে দেব, ফ্রি অ্যাড আর কি। তারপর এখানে আমাদের ফাইলটা সেভ হয়ে গিয়েছে। তারপর আমরা নিচে আসে এটাকে রিমুভ করে দেব। তো আমি এটাকে দেখেন আমার যে ইমোটা আছে আমি ইমোটাকে রিমুভ করে দিচ্ছি, আনইনস্টল হয়ে গিয়েছে। তারপর আমরা কি করব, আবার এটাকে ইনস্টল করব। এটাকে আবার আমরা ইনস্টল করতেছি। দেখেন আমরা যেভাবে আমরা ইমো ইনস্টল করি সেম এভাবেই জাস্ট এটাকে ইনস্টল করে যাব। ইনস্টল করার পর এটা আমাদের সেম আমরা যারা ইমো ইনস্টল করি সেম ইনো ইমো ইনস্টলের মতো আসবে। তো হয়ে গিয়েছে। এখনকার আমরা এটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর দেখেন এখানে আসছে। তো যেহেতু আমি ইমো চালাই আমি আমার নাম্বারটা দেব। দেখেন এখানে আমি আমার নাম্বারটা দিয়েছি। তো আমি নেক্সট করলাম, এডিট না করে ওকে করলাম। ওকে করার পরে দেখুন এখানে আমার ইমোটা অলরেডি চালু হয়ে গিয়েছে। এটা হচ্ছে আপনার সাতবার যাদেরকে আমি কল করেছি বা আমার সাথে কারা সাথে আছে তারা এই জায়গায়, আর এটা হলো আমার কন্ট্যাক্ট বার, এখানে সবগুলা কন্ট্যাক্ট আছে। তো দেখুন আমি আমি আমার আরেকটা ফোন দিয়ে কল দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম, আমার আরেকটা ফোন আছে, আমি আমার ওই ফোনটাতে আমার ইমোতে কল দিচ্ছি। কল দিলে আপনারা দেখতে পারবেন আমার আগে যে রিংটোনটা ছিল এটা এখনকার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা এভাবে আপনাদের রিংটোন চেঞ্জ করতে পারেন, বা আপনারা যেই ধরনের রিংটোন আপনারা অ্যাড করতে চান ও সম্পূর্ণভাবে অ্যাড করতে পারেন। কেননা এই সফটওয়্যারটি আমি মনে করি আপনাদের অনেকেরই ভালো লাগবে। এই সফটওয়্যারটি বোর ইজিলি আপনারা এটার দেখুন, আমি আপনাকে বলেছি যে আমার যে আমি রিংটোনটা চেঞ্জ করেছি, যেটা অ্যাড করেছি, তো
पकड़ के घर पे छोड़ेगा।
আমাদের অটোমেটিক অ্যাড হয়ে গিয়েছে। তো তো আশা করি আপনাদের থেকে অবশ্যই সফটওয়্যারটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুদের মাঝে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা কেননা আমি আপনাদের জন্য যে নতুন ভিডিওগুলো বানাবো এই ভিডিওগুলো অটোমেটিকলি আপনাদের ফোনে চলে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে আগামী টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।